জানি তো নিচে করবেন তো? হ্যাঁ, কোনো কিছু এত সুন্দর প্রসাদ বাজি, মায়ের প্রসাদ পেলাম। আচ্ছা, আর একটা নিয়ে আমি
সব করেই নিন না।
নে, রেডি, স্টার্ট স্টার্ট এসো।
প্রসাদ খাবে? এই নাও।
আরো কাছে আয়, শুধু কি এইখান থেকে দেখবে? হ্যাঁ,
এগুলো সব একদম নেবে, মুভ করবে একদম।
হ্যাঁ, হ্যাঁ
বলবে, স্টার্ট বলবে,
রেডি বলবি।
নমস্কার, আমরা এবার জামালপুর। সকালবেলা বেরিয়েছিলাম, তখন বাজবে পাক্কা 9টায়। জামালপুর ব্রিজ থেকে আমরা বেরোলাম 9:30। দেবুদার গাড়িতে আমরা গিয়েছিলাম। আজকে আমাদের জার্নি দুর্গাপুর হয়ে বড়জোড়া। আমরা সকালেই বলেছিলাম, গলসিতে দাঁড়িয়ে একটা ভিডিও বার্তা দিয়েছিলাম যে আমরা কী জন্য যাচ্ছি, মাননীয় সাংসদের সঙ্গে দেখা করতে। আমরা গিয়েছিলাম দুর্গাপুর সিটি সেন্টার থেকে হয়ে বড়জোড়া। বড়জোড়ায় মাননীয় সাংসদ, শুধু আমাদের সৌভাগ্য, আমরা এবার আমি সাংসদ সৌমিত্র খানকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের জন্য উনি কিন্তু আধ ঘন্টা ওয়েট করেছেন।
একদম।
কারণ বড়জোড়া চৌমাথায় এক ভীষণ জাম, সেই জামকে আমরা অতিক্রান্ত করে যেতে আমাদের প্রায় 20 মিনিট 25 মিনিট সময় লেগেছে। তা আধ ঘন্টা উনি আমাদের জন্য ওয়েট করেছেন। আমরা যাবার পর আমাদেরকে চা খাইয়েছেন এবং তারপর যেটা হয়েছে সেটা দেবুদা আপনিও বলুন। উনি অ্যাপ্লিকেশন নিলেন, দেখলেন এবং কী বললেন?
উনি ওইভাবে যে আমাদেরকে আপ্যায়ন করবেন আমরা ভাবতে পারিনি। যাই হোক, আপ্যায়নের জন্য তো আমরা যাইনি, আমাদের মূল উদ্দেশ্য আজকে এই মা বিপত্তারিণী তলায় আমরা বলছি, সেই উদ্দেশ্য আমাদের সফল হবে। উনি আমাদের সমস্ত কিছু তথ্য ফাইল উনি নিলেন এবং সেগুলো আগামী শীতকালীন অধিবেশনে উনি সংসদে তুলবেন এবং বললেন এ লাইন অবশ্যই হবে এবং আপনারা আশাহত হবেন না, আপনারা যে পদ্ধতিতে কাজ করছেন এই পদ্ধতি কাজ করুন, আগামী দিনে আপনাদের সঙ্গে আবার আমি মিলিত হব, এই পর্যন্তই বলেছেন।
সুনীলবাবু, আপনার অভিজ্ঞতা বলুন।
আজকে আমরা আমাদের সারা দিনের একটা জার্নি ছিল, সকাল 9টার সময় বেরিয়েছি, দেবুদার গাড়িতে বেরিয়েছি। তো সারা দিনের যে জার্নি ছিল, তো সেই জার্নিটা আমাদের ক্লান্তি ছিল, খিদে ছিল, অবসন্নতা ছিল, কিন্তু সব এই অবসন্নতা, খিদে, ক্লান্তি সব দূর হয়ে গেল যখন আমরা মাননীয় সাংসদ শ্রী সৌমিত্র খাঁর সঙ্গে আমরা সাক্ষাৎ করলাম। একদম ঠিক কথা যে উনি আমাদের প্রায় আধ ঘন্টা 40 মিনিট শুধু আমাদের জন্য অপেক্ষা করছিলেন যে আমরা এই বর্ধমান থেকে যাচ্ছি বলে। তা উনি আমাদের জন্যে ওনার আরও পার্টি কর্মী ছিলেন, ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে বসেছিলেন। বসে সব কিছু উনি খুঁটিনাটি আমাদের সমস্ত কাগজপত্র দেখলেন এবং আমাদের প্রস্তাবিত যে রেল প্রকল্পটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেই প্রকল্পের ব্যাপারে উনি খোঁজখবর নিলেন, ম্যাপটা উনি নিখুঁতভাবে দেখলেন এবং উনি জানতে চাইলেন যে এখানে রেল ছিল তো এক সময়। আমরা বললাম হ্যাঁ রেল ছিল, এবং তার সমস্ত নথিপত্র আমাদের কাছে আছে, সেগুলো তিনি দেখলেন এবং তিনি ভীষণভাবে এবং অত্যন্ত জোর দিয়ে তিনি বললেন যে এই লাইন আমি করবই, মানে এটা হবেই হবে। তিনি খুব জোর দিয়ে এটা বলেছেন এবং উনি বলেছেন যে আগামী নভেম্বরের যে শীতকালীন অধিবেশন, সেই অধিবেশনে তিনি এই প্রস্তাব তুলবেন এবং এই প্রস্তাব তুলে এই প্রস্তাব তিনি পাস করাবেন। আমরা মা বিপত্তারিণীর কাছে আমরা এখন দাঁড়িয়ে আছি, তা মায়ের কাছে আমরা সেই প্রার্থনা জানাই যে তিনি যে দৃঢ়তার সঙ্গে এই কথাগুলো বলেছেন এবং আমাদের যে ঐকান্তিক ইচ্ছা প্রচেষ্টা, এগুলোর জন্য সব একাকার হয়ে গিয়ে মিলেমিশে এই রেল প্রকল্প আমাদের কাছে যেন একটা বাস্তব প্রকল্পের রূপ নেয়। নমস্কার।